এটাই সেই মৌচাক স্টেশনটা। এই বোর্ড চার্টটায় সকল ট্রেনের যাতায়াতের লিস্টটা দেওয়া আছে। আজকে আমরা রেল লাইনের পথটা ধরে মৌচাক স্টেশনের দিকে যাব। আমরা রেল লাইন সচরাচর আসি, কিন্তু মৌচাক স্টেশনের দিকে আমাদের খুব কমে যাওয়া হয়েছে। তাই আমরা আজকে গন্তব্য হিসেবে মৌচাক স্টেশনকে নিয়ে সামনের দিকে এগোতে থাকি। আসলে রেল লাইনের পথ ধরে হাঁটতে অনেকটা ভালো লাগে, অনেকটা আনন্দবোধ কাজ করে ভিতরের দিকটায়, মনের ভিতরে। যেহেতু এখন লাইনে ট্রেন নাই, সেক্ষেত্রে সবাই লাইনের উপর দিয়ে হাঁটতে থাকে এবং পাশে এক ব্যক্তি সুন্দর করে গান গাচ্ছিলেন। আশপাশে অনেকে নানা রকম জিনিসপত্র বিক্রি করতেছিল। তার সাথে বড় কথা হলো রেল লাইনে যে ভিউটা, আসলে সুন্দর একটা ভিউ। এখানে যতবারই দেখি পোলাপানেরা বসে আড্ডা দেয়, আজকেও ঠিক একই দৃশ্যটি পাই। এবং সামনের দিকটায় যাইতে না যাইতে আমরা চলে আসি সেই মৌচাক বাজারটাতে, যেটা রেল লাইনের সাথে একটি রাস্তা সংযুক্ত এবং পাশে বিরাট একটা বাজার। বাজারটা এখান থেকে শুরু করে একদম মৌচাক স্টেশন পর্যন্ত অনেকগুলি দোকানপাট রাস্তার পাশ ধরে কিংবা স্থায়ীভাবে দোকান দিয়ে আছে, কেউ বা ফেরি করে নানা রকম জিনিসপত্র বিক্রি করতেছে। বাজারটা দেখেই বোঝা যাচ্ছিল যে আসলে জমজমাট বাজার হয়েছে জন্যই এত আয়োজন করে তারা, এত দোকানপাট দেখা যায় সেখানে। বাজারটা একটু পার হতে একটা ট্রেন চলে আসে ঠিক স্টেশনের সেই সামনেটাতে। যদিও এটা সেই স্টেশনটাতে থামবে না, আমি যতদূর জানি এই স্টেশনটাতে শুধু লোকাল ট্রেনগুলো যাতায়াত করে। তাই ট্রেনটি তার চলন্ত গতিতে চলতে থাকে, মানে সামনে ব্রেক দিবে কিংবা গতি কমাবে এরকমটা তার ভিতর দেখা যায়নি। পরিশেষে আমরা মৌচাক স্টেশনে আসি। এই সেই মৌচাক স্টেশন। স্টেশনটা অনেক ছোট, তারপরেও অনেক লোকজন দেখা যায়, কেউ বা ঘুরতে আসছে, কেউ বা কোনো জিনিসপত্র কেনাকাটা করতে, আবার কেউ বা আমাদের মতো সময় কাটানোর জন্য আসছে সেখানে।
আমরা বিকালের পরপরই বের হয়ে পড়ি, কিন্তু সন্ধ্যা নেমে যায় সেখানেই, তাই একটু অন্ধকার অন্ধকার লাগে। আসলে স্টেশনটা সেরকম চলাচল কিংবা ব্যবহৃত হয় না বলেই বেশি আয়োজন নাই সেখানে। সেখানে জাস্ট আমাদের মতো কিছু ছেলেপেলে কিংবা আশপাশের লোকেরা আড্ডা দেওয়ার জন্যই বেশি ব্যবহার করে। স্টেশনে ভোরের 4টায় কোন ট্রেন কখন চলাচল করে সকল লিস্ট দেওয়া আছে। যদিও লোকাল ট্রেন ব্যতীত ভালো কোনো ট্রেন এখানে থামে না, তারপরেও জায়গাটা মোটামুটি সুন্দর।